জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো ভাইয়ের পাশে থেকো, দেখাচ্ছি নূতন একটা জায়গায় এসে আজকে তাড়ার হলো পুজো হবে, যার কারণে আমার আশা তোমাদের দেখাবার জন্য। তো দেখতে থাকো, ভাইয়ের পাশে থাকো বন্ধুরা, দেখাচ্ছি, ঠিক আছে? পুজো আরম্ভ হয়ে যাবে এক্ষুনি বন্ধুরা, প্রচুর ভিড় হয়ে গেছে।
এ কোন জায়গায় আয়, এই পাশে, এই এই পাশে আয়, পড়া দেখবি না, জলদি আয়। আমি হাত দিয়ে রাখেছি দেখ। ওই তো চপল, এই তো চপল দরকার নেই, থাক না, পরে করবি দেখ।
তো বন্ধুরা এক্ষুনি আরম্ভ হয়ে যাবে আমাদের পুজো, ফুল পড়ে গেছে, ঠিক আছে? ফুল পড়ে গেছে, এক্ষুনি আরম্ভ হবে, এখান থেকে তাড়ার থেকে পড়বে। দেখো বন্ধুরা লোকজন দেখো, প্রচুর ভিড় হয়ে গেছে, ঠিক আছে? আর বন্ধু ওই ঠাকুরের দ্বারা তো যাওয়া যাচ্ছে না, প্রচুর ভিড় আছে, যার কারণে তোমাদের আমি দেখাতে পারলাম না, কিছু দেখিয়েছি, ঠিক আছে? দেখো বন্ধুরা কত লোক, দেখো বন্ধুরা প্রচুর ভিড় বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা। এ সম্রাট, এ ও আসে গেছে, আসো, আসে গেছে, আসো। এ চলো যাবো আসবো, বেশি বেশি না, দেখো হালকা হালকা, এ আসো। না না, তো বন্ধুরা এই পর্যন্ত ছিল আমার ভিডিওটা, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বাইরের পাশে দেখো। জয় জগন্নাথ, রাখছি।